সোমবার ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে এই পদ্মভূষণ পুরস্কার গ্রহণ করলেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী ছাড়াও বাংলা থেকে এবছরে পদ্ম সম্মান পেয়েছে মোট 4 বাঙালি। পুরুলিয়ার আদিবাসী পরিবেশকর্মী দুকু মাঝি এবং ছৌ নাচের মুখোশ শিল্পী নেপাল চন্দ্র সূত্রধর এই সম্মানে ভূষিত হলেন। যদিও নেপাল চন্দ্র সূত্রধর 2023 সালে প্রয়াত হয়েছেন, তিনি মরণোত্তর সম্মান পেলেন। দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বিশিষ্ট ব্যক্তিদের পদ্ম পুরস্কারে সম্মানিত করলেন। সন্ধ্যা 6টা থেকে এই পুরস্কার বিতরণ করা হয়। এবছরে 25শে জানুয়ারি কেন্দ্রীয় সরকারের দেশের 132 জনকে পদ্ম পুরস্কার দেওয়ার ঘোষণা করেছিল। এবছর 5টি পদ্মবিভূষণ, 17টি পদ্মভূষণ এবং 110টি পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে। এই সম্মানগুলো দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের মধ্যে রয়েছে। এই পদ্ম পুরস্কারগুলি বিভিন্ন বিভাগে দেওয়া হয়, যার মধ্যে রয়েছে শিল্প, সমাজকর্ম, পাবলিক ইভেন্ট, বিজ্ঞান ও প্রকৌশল, বিজ্ঞান ও শিল্পী, চিকিৎসা, সাহিত্য ও শিক্ষা, ক্রীড়া, নাগরিক পরিষেবা। অসাধারণ ও বিশিষ্ট সেবার জন্য পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয়। একই সঙ্গে পদ্মভূষণ দেওয়া হয়েছে সেই সব ব্যক্তিদের যাদের কাজ উচ্চমানের বিশিষ্ট সেবা প্রদান করা। এছাড়াও যে কোনো ক্ষেত্রে বিশিষ্ট সেবার জন্য পদ্মশ্রীও দেওয়া হয়। কেন্দ্র সরকারের প্রতি বছর প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই পুরস্কারগুলি ঘোষণা করে। তারপরে দেশের রাষ্ট্রপতি একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানে সম্মানিত হয়ে ব্যক্তিদের হাতে পুরস্কার তুলে দেন। এবছরে প্রকাশিত পুরস্কার বিজয়ীদের তালিকায় 30 জন মহিলা রয়েছে। এছাড়াও তালিকায় বিদেশি NRI, PIO ও CI category 8 জন এবং অন্য অন্য পুরস্কার বিজয়ী 9 জন অন্তর্ভুক্ত রয়েছেন। পুরস্কার প্রাপকদের তালিকায় রয়েছেন পশ্চিমবঙ্গের পুরুলিয়া আদিবাসী পরিবেশবিদ দুকু মাঝি, দক্ষিণ আন্দামানের জৈব চাষি কে চেল্লামাল, মিজোরামের সংঘনাথকিমার। এবছরে পুরস্কারের জন্য প্রকাশিত 132 পুরস্কার বিজয়ীর তালিকায় 30 জন মহিলা অন্তর্ভুক্ত ছিল। আজ রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠান চলাকালীন প্রাক্তন উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু এবং ভারতনাট্যম নৃত্যশিল্পী ডক্টর পদ্ম সুব্রমণিয়মকে পদ্মবিভূষণ প্রদান করা হয়। ডক্টর বিন্দেশ্বর পাঠককে মরণোত্তর পদ্মবিভূষণ দেওয়া হয়। বলিউড
অভিনেতা মিঠুন চক্রবর্তী এবং গায়িকা ঊষা উত্থুপ পদ্মভূষণে ভূষিত হন। এছাড়াও Doctor Sitaram Jindal, cardiologist doctor Tejas Madhusudan Patel এবং প্রাক্তন ইউপি গভর্নর রাম নারায়ণকে পদ্মভূষণে সম্মানিত করা হয়।
চ্যানেলটির খবর যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।